বন্ধুরা আবারও নিয়ে চলে এসেছি খাপ দেওয়ার জন্য। দেখো এই যে ছোট বড়শি দিয়ে ঠাম্মা পুঁটি মাছ ধরে রেখেছিল, পুঁটি মাছ সরপুঁটি বলে যেগুলোকে।
শুয়ে পড়, শুয়ে পড়।
দেখো কত বড় শোল। আজকে মনে হয় মাছ পড়ার দিন। সকালবেলা ঠাম্মা কই মাছ ধরেছে, আর এখন দেখো কই পাঙাশ, তার সঙ্গে শোল। এই যে মাছ পাতায় এখন উল্টে দেওয়া হয়ে গেছে। তো দেখো উপরটা কি সুন্দর হাল মানে পুড়ে পুড়ে এসেছে।
তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এখানে দেখো ঠাম্মা পুকুরে প্রচুর পরিমাণে জল হয়, ঠাম্মা চলে এসেছে মাছ ধরতে। আর ঠাম্মা মাছ ধরতে সবসময় খুব ভালোবাসে। আর এখন দেখো এই যে ছোট ছোট কই মাছগুলোকে ধরছে চিংড়ি মাছ দিয়ে। বাজার থেকে চিংড়ি মাছ আনা হয়েছিল, সেই চিংড়ি মাছ দিয়ে ঠাম্মা দিচ্ছে বড়শিতে চার, আর সেই চারেই পড়ছে কই মাছ। আর পুকুরে তো পাঙাশ মাছ আছেই, কিন্তু পাঙাশ মাছ ধরবে না বলে এই যে ছোট করে বড়শির শোল গেঁথে এখানে দিচ্ছে, যাতে ছোট ছোট কই মাছগুলোই ধরে।
আচ্ছা কই মাছ, জল অনেকটা নেমে গেছে না?
কিন্তু তার হচ্ছে না। হঠাৎ করেই হ্যাঁ আবার দেখো কই মাছ উঠে গেছে এখানে। তো কই মাছগুলোই অনেক বর্ষার সময় তো কই মাছ এর বাচ্চা হয়, আর এই বাচ্চাগুলো এতটাই পুকুরের পাড় দিয়ে ঘুরে বেড়ায়, আবার বেশি পরিমাণ জল হলে এগুলো উঠে উঠে চলে যাবে। তো সেজন্যই ঠাম্মা চলে এসেছে মাছ ধরতে। আর এখানে দেখো কই মাছগুলো ছোট ছোট মোটামুটি। আর প্রথম যখন বর্ষা হয় তখন বড় বড় সাইজ ছিল কই মাছের, কিন্তু এখন আপাতত ছোট ছোট। আর এখানে চিংড়ি মাছ রাখা হয়েছে। আর কই মাছ দেখো এখনই তিন চারটে, তিন চারটে না আরও বেশি ভেসে।
কই মাছ
আর কই মাছ ধরতে গিয়ে হঠাৎই পাঙাশ ট্যাংরা উঠে এলো। কত বড় পাঙাশ দেখো, ছোট্ট বড়শিতে সেই পাঙাশ ট্যাংরা ঠাম্মা ধরবে না ভাবলো, কিন্তু পাঙাশ ট্যাংরাটা উঠেই এলো।
তোমার পুকুর দিয়েই মাছ
তো যাই হোক, পুকুরে যেহেতু ছাড়া আছে সেই জন্যেই তো পাঙাশ ট্যাংরা দিয়ে ভাবছি অন্যরকম একটা রেসিপি বানাবো, আর সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে।
ওই সে ঝোল দেওয়া তো ওই ঝোলই একদম ওই খুঁটি দেওয়ালের মেয়ে এইখানে যাচ্ছিল।
তো পুরো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো কত বড় শোল। আজকে মনে হয় মাছ পড়ার দিন। সকালবেলা ঠাম্মা কই মাছ ধরেছে, আর এখন দেখো কই পাঙাশ, তার সঙ্গে শোল।
শোল
এখন মাঠে খাপ দেওয়া হয়েছিল ওটি ওই পুঁটি মাছ দিয়ে, তো এই যে শোল মাছটা ধরেছে, আবারও দেওয়া হবে খাপ। দেখো কত বড় সাইজের, এর চোখের মধ্যে দিয়ে ঢুকে গেছে দেখো।
পুঁটি মাছ একটা আছে। ও না, আমি ইয়ে করছিলাম না যে ধরতে গিয়ে।
হুম দেখো চোখের মধ্যে ঢুকে গেছে মাছের, বেরোবে না। আবার দিতে হবে, ওখানে বড় একটা শোল আছে, চলো আরো বড় আছে।
আরো একটা আছে।
হ্যাঁ, একটা একটা বড়
আমি বলি শোল মাছটা ধরেছে সকালবেলায়, এই এর থেকে বড় ছিল ওইখানটায়।
থামিয়ে দিয়েছে তো এখন কি কিভাবে দিয়ে যায় না, আবার দিদি গিয়ে খাপটা আবার ঠিক করে দিয়ে।
আমি টেনে নিয়ে যাচ্ছে কোন জায়গায়।
এই আজকে পুরো মাছের দিন, জল কমেছে আর পুকুরে মাছ পাওয়া যাচ্ছে।
আরো আছে।
কি বের করবো কি করে? কত বড় হা দেখো শোল মাছের, বাবা এই দেখো মুখ এঁটে আছে।
আরে না কি দিয়ে যাচ্ছ? দেখো
উম কত বড় হা দেখো শুধু, এই দেখো কত বড়। আর বড়শিটা বেঁধেছে কোথায়? পুঁটি মাছটা দিয়েছিলাম, পুঁটি মাছটা পুরো গিলে খেয়ে ফেলেছে। একে আবার দেবো, ওখানে খাপ। হ্যাঁ দুজনে মিলে এই যে বেরোলো দেখো শোল মাছ। ওটা ঝেড়ে নে, এক কাদায় চলে যাবে।
চিংড়ি
নরম মাটি না, এই বেশি হয়ে আর আমাদের আখ গাছগুলো পুরো জলের মধ্যে আছে, কিছু কিছু ইঁদুরে কেটেও দিচ্ছে। দেখো আখ গাছগুলোর অবস্থা পুরো জলের মধ্যে পড়ে আছে। আর এখন এটাকে খাপটাকে দেওয়া হলো। তো চলো এবার স্নান টান করে পুজো টুজো দিয়ে নিই, তার মধ্যে মাছ পড়ে যাবে, তখন তোমরা দেখতে পাবে।
তো বন্ধুরা দুপুরবেলার দিকে খাপ দেওয়া হয়েছিল, আর দেখো এই যে বড় শোল মাছটা পড়েছে একদমই সন্ধ্যাবেলার দিকে, মানে কতটা সময় পর এই মাছটা পড়লো। তোমাদের আগেই বলছিলাম যে মাছটা ঘোরাঘুরি করছিল, মাছটা ফোনে এমনই দেখাচ্ছে কিন্তু অনেক বড় মাছ। এই প্রচুর পরিমাণে এখন বর্ষার সময় তো এই পুকুর থেকে ও পুকুরে ঘোরা ঘুরে বেড়ায়। আর ওকে একটু রাখা হলো যে একটা গামলার মধ্যে করে জলে, যেহেতু অনেক বড় মাছ, অনেকগুলো মাছ পাওয়া হয়েছে। শোল মাছ রাখলে অনেক দিন থাকে, তো সেই জন্য শোল মাছটাকে জলের মধ্যে করে রাখা হয়েছিল। দেখো জলে তাই ও থাকছে না, এত বড় মাছ যে গামলার মধ্যেও ভালো করে ধরছে না, ভালোই বড় ছিল। এবার এই এই ঘুরে বেড়াতো মাঠ থেকে, আর এতভাবে শব্দ করতো মনে হতো যে কি বড় মাছ। আমরা জান বুঝেই গিয়েছিলাম যে শোল মাছই পড়েছে। আর এখানে দেখো পরিবেশটা এত সুন্দর বিকালবেলা।
তো বন্ধুরা পাঙাশ মাছ ধরা হয়েছিল, তো পাঙাশ মাছ দিয়ে ভাবলাম যে কলা পাতা দিয়ে পাতায় মাছ ভাজা হবে। তো সেজন্য ভেন্ডি দিয়ে আগের বারে করা হয়েছিল, তো ভেন্ডি ভালো লাগে খেতে, ভেন্ডি দিয়ে ভেন্ডি আলু দিয়ে সুন্দরভাবে মাছের মাছ পাতায় ভাজা। তো ভেন্ডি দিদির বাড়ি চলে এসেছি ভেন্ডি নিতে। আর এখানে গাছ মোটামুটি খুব ভালোই হয়েছে, তবে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছিল, জল জমে গিয়ে গাছের একটু হলেও ক্ষতি হয়েছে, তবে সেইভাবে ফলন নেই। তো দুটো একটা যা হবে, বেশি তো লাগবে না, অল্প অর্ধেক ঢেঁড়স নিয়ে বাড়ি গিয়ে রান্না বান্না হবে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, তুমি এ নিয়ে আছো ব্লেড?
ভেঙে আঙুল ভেঙে যাবে জালে।
হুম,
বলছি তো এই একটা
পিঁপড়ে লেগেছে গাছে,
এখানে ওই ধারে, ওই ধারে ওই তো গাছে তো বাঁ হাতে এসে ধর,
দেখি এপারে আছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছি।
আসলে দূর থেকে মনে হয় কি অনেকগুলো ভেন্ডি, কিন্তু কাছে আসলে বোঝা যায় না যে কোথায় আছে, গাছের মধ্যে আছে।
হ্যাঁ ওই ওই একটা ওই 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 হ্যাঁ
কই উপরে
হ্যাঁ ওই তো এই একটা এখানে।
সামনেই আছে। ভেন্ডিগুলো খুব ভালো, কিন্তু পিঁপড়ে ধরে গেছে বলো তো, খুব একটা হয়নি।
আবার
তো এই যে ফুল আছে, কয়েকদিন পরে এই পিঁপড়ে ধরে যাচ্ছে তো ফুলগুলোও কেটে দেয়।
ইয়ে করবি তা আটটুকুনি আগে আইলে হতো, আমি এক্ষুনি কলা খাঁটি কাটলাম,
কই
ঘরে ফেললাম এক্ষুনি কেটে।
না, চলো বাড়ির দিকে যাই, গিয়ে রান্না বান্না হবে।
এখানে কুম এখানে কুমড়ো আছে।
বন্ধুরা একেবারে ভেন্ডি তুলেছি, আর হচ্ছে কলা পাতা লাগবে তো। আর এখানে এসেছি যখন দিদিদের বাড়িতে কলা পাতা আছে, কলা গাছ প্রচুর পরিমাণে আছে, তো কলা পাতা কেটে নিয়ে যাই। বেশি তো লাগবে না, কলা পাতার একটু মাথার দিকে ভালো সুন্দর কলা পাতা হলে একটু ভালো হয়। তো যাই হোক, ওখানে দেখো এই যে প্রচুর পরিমাণে, এখন তো বর্ষার সময় চারিদিকে পুরো গাছপালা ছেয়ে গেছে, আর বিকালবেলার পরিবেশটা এত সুন্দর, তো এসে আর যেতে ইচ্ছে করছে না, এদিকে রান্না বান্না করতে হবে। তো চলো কলা পাতাটা কেটে নিই, ওইখান থেকে কেটে দাও, ওই
কলার মতো কলার মতো খালিনি,
কই কলার মাথা
তাহলে কলার মতো খালিনি, এই একটা ওই ধারে আছে, দেবো কেটে যাবি?
দাও দিদি আসলে এটা ওটা তো দেখো এই যে কলার মোচা গাছে দেখো,
গোল হাতে কি একদম গোল পাতা নিবি না?
দাও ভালো দেখে দাও পাতা, তিনটে দাও,
বলছি গোল গো ইয়ে করা গোলুনা পাতা নিবি না ভালো পাতা নিবি?
ভালো পাতা, ছড়ানে পাতা।
হবে।
হুম
হুম, ওটাই ভালো হবে।
দাঁড়া, ওই ধারে ওই ধারে আছে।
দাও, দিদি থাকতে আমার আর হাত দিতে হচ্ছে না, দিদি কেটে কুটে দিচ্ছে। ছেড়ে না যেন, এখানে ধরো। কলা গাছে উঠে গেল নাকি? হ্যাঁ, এই পাতাগুলো হেভি সুন্দর হবে,
হুম
অত বড় না। দাও ওখানে
হবে না রে,
হুম। আর একটা দাও।
এখানে ভুটের উপর উঠে গেছে না, ভুটের খোলে ভুটের খোলে বুটে সাইডে হবে।
হুম, হেভি।
তবে ওই বড় অদূর হাতে পাওয়া যায়,
না ঠিক আছে, ভালো সুন্দর।
দাও,
দারুণ পাতা।
ছেড়ে না যেন, ধরো এটা ধরো।
ওইটা বরঞ্চ একটা ইয়ে মতো হয়ে গেছে, শক্ত শক্ত মতো। কিন্তু এই এই পাতাটা
হুম, এই পাতাগুলো ভালো, এটা দাও।
কি
তুলবে সামনে? ওই দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, কাঁচিটা। চলো আমরা কলা পাতা নিয়ে এবার যাই। দিদির বিল্লিটা কি করছে দেখে যাই, দাঁড়াও, ডাকো ডাকো, কোথায় গেল সে?
এই
আবার নখ কেটে দিয়েছে বিড়ালের।
মিনি, এই মিনি,
আবার কি মোটা এ, কয়েকদিনে কি মোটা হয়ে গেছে দেখো। এই যে ও পুচকুলি, ও পুচকুলি। যারা ইউটিউবের ভিডিও দেখেছে, একটা শর্ট ভিডিও করেছিলাম ওকে নিয়ে, তা খুব সুন্দর ভিউজ হয়েছিল, দশ হাজার ভিউজে। দেখো কি কিউট দেখতে বাচ্চাটা। হুম হুম ও পুচকুলি, আমাদের মিনি চলে, মিনি মরে যাওয়ার পর আমি আর আমরা আর বিড়াল পুষি না, দিদিদের এই বিড়ালটা মাঝে মাঝে এসে আদর করে যায়, এটাই যথেষ্ট।
আজ দুদিন চান করে দেবো তো সে সময় পাচ্ছি।
তো বন্ধুরা এখানে এই যে নিয়ে বসে গেছি ভেন্ডি, তোমরা দেখলে দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, সঙ্গে আলু। আর এখানে এই যে পাঙাশ মাছটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, যাতে ভাজলে সুন্দরভাবে ভাজা হয়। অনেক সময় মাছ পাতায় ভাজা অনেকেই ভাববে যে একটু কাঁচা কাঁচা থাকবে, কিন্তু না, ছোট ছোট করে কেটে নিয়েছি তো। আর এই যে মাছের তেল বেরোবে, আর এমনিতেই সর্ষের তেল দেবো, তাতে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আজকেই বানাবো এটা। তো চলো সবকিছু কাটাকুটি করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই যে উনুন ধরিয়ে ফেলেছি, তবে এখন পাতায় মাছ ভাজা দেবো না, একটু নিভু আছে ওগুলো হতে হয়, তো এখনই ভাতটা বসিয়ে দেবো, যেহেতু অনেকটা রাত হয়ে এসছে। তো রান্না করতে করতে <laughs> রান্না করবো বলেছি বিকালবেলা, কিন্তু শুরু করতে করতে দেরি হয়ে গেল, কারেন্ট চলে গেছিলো অন্ধকারের মধ্যে তো, আর ল্যাম্প জ্বালিয়ে নিজেরাই অন্ধকারে, এমনি গরম তার উপরে, তো সেই জন্য দেরি হয়ে গেছে। তো আগেই ভাতটা বসিয়ে নিই, তারপর নিভু আছে পাতায় মাছ ভাজা দেবো। এই যে একেবারে সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো আর কড়াইয়ের মধ্যে দিয়ে মাখানো হবে না, এপিট ওপিট করা হবে, সেই জন্য মশলাপাতিগুলো যেন ভালোভাবে সব কিছুর মধ্যে ঢুকে যায়, সেই জন্যে মাছটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে একটুখানি সময় ম্যারিনেট করে রেখে দেবো। বন্ধুরা ভাত হয়ে গেছে, আর সেই উনুনেই বসিয়ে দিচ্ছি পাতায় মাছ ভাজা। তো কড়াইটা আগে একটু গরম করে নিয়েছি, আর এখন বন্ধুরা এই যে মাছ পাতায় এখন উল্টে দেওয়া হয়ে গেছে। তো দেখো উপরটা কি সুন্দর হাল মানে পুড়ে পুড়ে এসেছে, মানে মাছটা সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে, আর সব কিছুই উল্টে দেওয়ার পর ও পিঠটা একই রকম হবে, তখন পুরোপুরি রেডি হয়ে যাবে আমাদের মাছ পাতায় রান্না। তো দেখো উল্টে দেওয়ার পর একটা পাতার মধ্যেই এবার রান্না হচ্ছে, আর খুব সুন্দর একটা স্মেল আসছে। দেখো তোমরা হয়তো ভিডিও দেখে ভাবছো যে একটা পুড়ে পুড়ে গেছে, আসলে এটা পোড়া পোড়ার থেকেও বেশি মানে একটা পুড়লে এক সাইড খুব ভালোভাবে হয়, আরেক সাইড একটু এর থেকে হালকা একটু পোড়ে, তাতে খুব সুসিদ্ধ হয় আর খেতেও অনেক টেস্টি হয়। আর এই যে হালকা পোড়ার একটা গন্ধ এত সুন্দর, তাতে মাছ পাতাটা খেতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করি, সবসময় একঘেয়েমি হয়ে যায়, তো ভাবি যে নিজের যে সাধারণভাবে আমরা জীবনযাপন করি সেটাও তোমাদের সামনে তুলে ধরি, sundarban এর নানান ধরনের জীবনযাপন সেটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।